আটাশে ফেব্রুয়ারি ঘটতে চলেছে এক বিরাট মহাজাগতিক ঘটনা। বর্তমানে রাতের আকাশে দৃশ্যমান শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন এই ছয়টি গ্রহ। তবে ফেব্রুয়ারির শেষ দিকে মাত্র এক রাতের জন্য এই ছয়টি গ্রহের সঙ্গে দেখা যাবে আরও একটি গ্রহ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ফেব্রুয়ারি মাসে এক বিরল দৃশ্যের সাক্ষী হতে যাচ্ছে পৃথিবীবাসী। বর্তমানে রাতের আকাশে দৃশ্যমান শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন এই ছয়টি গ্রহ। তবে ফেব্রুয়ারির শেষ দিকে মাত্র এক রাতের জন্য এই ছয়টি গ্রহের সঙ্গে দেখা যাবে আরও একটি গ্রহ। আর এই ঘটনা ঘটবে আটাশ ফেব্রুয়ারি রাতে। ফেব্রুয়ারির শেষ দিকে মাত্র এক রাতের জন্য এই ছয়টি গ্রহের সঙ্গে দেখা যাবে বুধ গ্রহটিকেও। পৃথিবী সহ আমাদের সৌরজগতের আটটি মূল গ্রহ একই কক্ষপথ থেকে সূর্যকে প্রদক্ষিণ করে থাকে, তবে তাদের প্রদক্ষিণ করার গতি ভিন্ন ভিন্ন হয়। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ মাত্র আটাশি দিনে মাত্র একবার প্রদক্ষিণ করে থাকে, অর্থাৎ গ্রহটিতে আটাশি দিনে এক বছর হয়। আবার সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন, আর নেপচুনের সময় লাগে ষাট হাজার একশো নব্বই দিন। অর্থাৎ নেপচুন গ্রহের এক বছরের মানে হলো পৃথিবীর প্রায় একশো পঁয়ষট্টি বছর। মঙ্গলের গতি ভিন্ন ভিন্ন হওয়ায় কখনো কখনো কিছু গ্রহ সূর্যের একই পাশে সারিবদ্ধভাবে প্রদক্ষিণ করতে থাকে। গ্রহগুলো যদি সূর্যের ডান দিক থেকে প্রদক্ষিণ করতে থাকে তখন সেগুলো পৃথিবী থেকে দৃশ্যমান হয়। বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি ও শনি এই পাঁচ গ্রহ পৃথিবী থেকে খালি চোখে দৃশ্যমান হওয়ার মতো যথেষ্ট উজ্জ্বল। তবে ইউরেনাস ও নেপচুন দেখতে হলে বাইনোকুলার ও টেলিস্কোপের প্রয়োজন হয়। তবে আটাশ ফেব্রুয়ারি আবহাওয়া পরিস্থিতি ঠিক থাকলে একই সঙ্গে সাতটি গ্রহকে পৃথিবী থেকে দেখা যাবে। দু হাজার উনিশ সালে গবেষকরা ইঙ্গিত দিয়েছিলেন যে সব গ্রহ এক সরল রেখায় আসার কারণে সৌর কার্যকলাপের উপর প্রভাব পড়তে পারে। Abrar Ahmed Mahi, Biswa Bangla twenty four.